হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে কোনো রকম অঙ্ক কোনো ক্লাস করব না। আজকে আমরা ত্রিকোণমিতির যে সমস্ত ইম্পর্ট্যান্ট সূত্রগুলো, যেগুলো ত্রিকোণমিতি অঙ্ক করতে গেলে অবশ্যই প্রয়োজন, সেইগুলো সম্পর্কে আলোচনা করব। সাধারণত ত্রিকোণমিতি একমাত্র সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই হয়। ত্রিকোণমিতি কথাটা যেটা বলতে গেলে যেটা প্রথমেই ত্রিভুজের কথা মনে আসবে সেটা হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি হয়, যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি, সেই ত্রিভুজকে বলা হয় সমকোণী ত্রিভুজ। এবার সমকোণী ত্রিভুজের তিনটে বাহু, তিনখানা নাম আছে। একটা নাম হচ্ছে লম্ব, একে আমরা বলি লম্ব, একে আমরা যদি বলি ভূমি, এবং এটি হবে অতিভুজ, এটি হবে অতিভুজ, আর এই কোণটা হবে থিটা। এবার এখান থেকে আমরা একটা সূত্র জানতে পারি, যে নাম দিলাম এ, বি এবং সি। লম্ব স্কোয়ার মানে এ বি স্কোয়ার, মানে লম্ব লম্ব স্কোয়ার প্লাস ভূমি ভূমি বিসি স্কোয়ার সমান সমান হবে এটা অতিভুজ স্কোয়ার, এসি অতিভুজ স্কোয়ার। তাহলে এ বিকে আমরা বলছি লম্ব, লম্ব স্কোয়ার প্লাস বিসি এখানে ভূমি, ভূমি স্কোয়ার সমান সমান এসি আমাদের এখানে অতি, মানে এটা হচ্ছে অতিভুজ স্কোয়ার। ত্রিকোণমিতির অঙ্কে এটা একটা সাধারণ সূত্র ত্রিকোণমিতির ক্ষেত্রে। এবার আমরা কি করে বুঝবো যে এই ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে কোন বাহুটা লম্ব হবে? সাধারণত মনে রাখতে হবে, যেমন এই ত্রিভুজের ক্ষেত্রে থিটা যে কোণ দেওয়া থাকে, থিটা কোণ, থিটার সামনের কোণটা সবসময় হবে লম্ব, থিটার সামনের বাহুটা, সরি থিটার সামনের বাহুটা, থিটা কোণের সামনের বাহুটা সবসময় হবে লম্ব। যদি আমি ছবিটা ঘুরিয়ে আঁকি, যদি আমি এরকম ছবিটা আঁকি, আমি হয়তো বললাম যে এই কোণটা হচ্ছে আমাদের থিটা, এই কোণ 90 ডিগ্রি, তাই লম্ব কোণটা হবে। আমি এটা বললাম থিটা, তার মানে এই ত্রিভুজের ক্ষেত্রে তখন যদি এটা থিটা হয় তাহলে এইটা হয়ে যাবে লম্ব, তখন এটা হয়ে যাবে লম্ব, তখন এটা হয়ে যাবে ভূমি, এবং তখন এটা হয়ে যাবে অতিভুজ। তার মানে লম্ব যে সবসময় যে বাহুটার উপরে থাকবে খাড়া হবে সেটাই লম্ব, কোনো কথা নেই। থিটার সামনের বাহু সবসময় লম্ব হবে, এটা মাথায় রাখতে হবে। এবার ত্রিকোণমিতি অঙ্ক করার ক্ষেত্রে যে টার্মগুলো প্রয়োজন সেটা হলো সাইন। একটা নাম হলো সাইন, SIN, sign. কিন্তু একে আমরা ত্রিকোণমিতির ক্ষেত্রে যখন অঙ্ক করব তখন আমরা শুধু সাইন বলে লিখব। এবারে সাইন মানে কি, নামগুলো আমাদের মুখস্থ করতে হবে। সাইন থিটা যদি বলি, সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। আমি অতিভুজকে সংক্ষেপে অতি বলে লিখছি। সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা যদি এই ত্রিভুজ থেকে মানটা প্রকাশ করতে যাই তাহলে কী হবে? লম্ব কোনটা? লম্ব হচ্ছে এবি, তাহলে এবি বাই এখানে অতিভুজ হচ্ছে এসি। তাহলে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। সাইনের পরে আছে কোসাইন। কোসাইন আমরা কোসাইনকে অঙ্ককে যখন করবো সংক্ষেপে লিখবো কস, আমরা কস বলে ডাকবো, কস থিটা। থিটা মানে এখানে কোণ, থিটা মানে একটা কোনো কোণকে বোঝায়, যে আমরা কস থিটা মানে থিটা কোণটাকে বোঝাচ্ছে। তাহলে এর অ্যাকচুয়াল নাম হচ্ছে কোসাইন, কিন্তু আমরা যখন একে ডাকবো কস বলে ডাকবো, কস থিটা। কস থিটা মানে কি? কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ।
ভূমি বাই অতি। ভূমি কোনটা? যদি আমরা এই সংকেতটাকে ত্রিভুজ দিয়ে প্রকাশ করতে চাই তাহলে কী হবে? ভূমি হবে আমার এখানে বিসি এবং অতিভুজ হবে আমার এখানে এসি। সাইন হলো কোসাইন, এবং আসবে ট্যানজেন্ট। ট্যানজেন্টকে আমরা এখন অঙ্কে প্রকাশ করে একে আমরা ট্যান বলে লিখব, একে আমরা ট্যান থিটা, ট্যান বলে লিখব। ট্যান মানে কি? ট্যান মানে হলো লম্ব বাই ভূমি। ট্যান মানে লম্ব বাই ভূমি। লম্ব এখানে এবি এবং ভূমি এখানে আমাদের বিসি। সাইন থিটা গেল, কস থিটা গেল, ট্যান থিটা গেল। এবার আমাদের আসবে কোসেক থিটা। হ্যাঁ, কোসেক থিটা। কোসেককে আমরা এর পুরো নাম হচ্ছে কোসেক্যান্ট, COSECANT, cosecant. কোসেক্যান্টকে আমরা সংখ্যায় বলবো কোসেক, COSEC, একে বলে কোসেক থিটা। কোসেক মানে কি? কোসেক হলো সবসময় সাইনের উল্টো। তো সাইনের উল্টো কী হবে? সাইন লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক হবে অতিভুজ, মানে অতিভুজ আমরা অতি বলে লিখবো, অতি বাই লম্ব। তাহলে অতি এখানে এসি আর আমাদের এখানে লম্ব এখানে হচ্ছে আমাদের এবি। এবার আসবে আমাদের secant theta, secant SECANT। সেকেন্ডকে আমরা সংক্ষেপে লিখবো sec, SEC, sec theta. Sec থিটাকে, sec theta পুরো কসের উল্টো। কস মানে কী ছিল? ভূমি বাই অতি, তাহলে এটা হবে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। অতিভুজ এখানে এসি, ভূমি আমাদের এখানে হচ্ছে বিসি। এবার আসবে কোট্যানজেন্ট, কোট্যানজেন্ট একে আমরা সংক্ষেপে লিখব কট থিটা, একে আমরা সংক্ষেপে লিখব কট থিটা। কট মানে কি? কট ট্যানের উল্টো। কট থিটা কী হবে? ভূমি বাই লম্ব। কট মানে ভূমি বাই লম্ব। ভূমি আমাদের বিসি এবং লম্ব আমাদের এবি, এটা আমাদের কট থিটা। তাহলে এই সূত্রগুলো মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের এইগুলো মনে রাখতে হবে যে সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা লম্ব বাই ভূমি। আমাদের এইগুলো মুখস্থ করতে হবে যে কোসেক থিটা মানে ভূমি বাই অতিভুজ বাই লম্ব, সেক থিটা মানে অতি বাই ভূমি এবং কট থিটা মানে ভূমি বাই লম্ব। যখন আমরা Trigonometry অঙ্কগুলো করবো, যখন এই সাইন কস কোসেকের এগুলো মান চাইবে, তখন আমাদের এইভাবে এগুলো প্রকাশ করতে হবে, তখন আমাদের এগুলো লাগবে। এবার আমরা এই সাইন থিটাকে আমরা কোসেক দিয়ে কীভাবে প্রকাশ করব? এর একটা সূত্র যে যেখানে আমরা সাইন থিটাকে আমরা অন্যভাবে সাইন থিটাকে কোসেক দিয়ে প্রকাশ করা যায়। সাইন থিটা মানে হচ্ছে 1 by cosec theta, sine theta মানে 1 বাই কোসেক থিটা, এটাও একটা সূত্র, এটা মনে রাখতে হবে। মানে সাইনের উল্টো হচ্ছে কোসেক, ঠিক তেমনি কসের উল্টো আছে কস থিটা, এর মানে হচ্ছে 1 বাই সেক থিটা, এর মানে 1 বাই সেক থিটা, এটাও একটা আমাদের সূত্র। ঠিক তেমনি ট্যান থিটার উল্টো আছে tan theta, tan theta মানে হচ্ছে 1 বাই কট থিটা, এটার উল্টো। ঠিক বিপরীতভাবে এটাও ঠিক, যদি সাইন থিটার উল্টো কোসেক থিটা হয় তাহলে কোসেক থিটার উল্টো সাইন থিটা হবে। মানে এরকম লেখা যায় যে কোসেক থিটা, এখান থেকে লেখা যায় কোসেক থিটা সমান সমান 1 বাই সাইন থিটা। আবার এখান থেকে সেক থিটা সমান সমান 1 বাই cos theta, আবার এখান থেকে কট থিটা সমান সমান 1 বাই ট্যান থিটা। এগুলো সব লেখা যায়, এগুলো একটা সূত্র, এই সূত্রগুলো আমাদের মুখস্থ করে মনে রাখতে হবে। আবার আমাদের এরকমও লেখা যায় যে ট্যান থিটা এটা মানে কি, আচ্ছা আমরা এটা ট্যান থিটা বাদ দিলাম, যদি আমরা সাইন থিটাকে মানে সাইনকে যদি আমরা কস দিয়ে ভাগ করি কি পাবো, সাইনকে যদি আমরা কস দিয়ে ভাগ করি কি পাবো? সিম্পল, সাইন থিটা মানে কি, সাইন থিটা মানে আমরা জানি এই যে সাইন থিটা মানে আমরা কি জানলাম, লম্ব বাই অতিভুজ। তাহলে আমরা এখানে লিখে নিই যে সাইন থিটা মানে আমাদের লম্ব বাই অতি বাই কস থিটা মানে কি, আমরা কস থিটা মানে আগে জানলাম যে ভূমি বাই অতি, তাহলে অতি অতি কেটে গেল, তাহলে কী পড়ে থাকলো, পড়ে থাকলো আমাদের লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমিটা মানে কি হয়, এই যে লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা। তাহলে আমরা বলতে পারি যে sine theta by cos theta সমান সমান আমাদের ট্যান থিটা। ঠিক এটাও বলা যায় যে ট্যান থিটা বিপরীতভাবে ট্যান থিটা সমান সমান sine theta by cos theta. তার মানে ট্যান থিটা মানে 1 বাই কট থিটাও বলা যায়, ট্যান থিটা মানে sine theta by cos theta এটাও বলা যায়। যখন যে সূত্র লাগবে তখন সেটা আমরা প্রয়োগ করব। ঠিক এরকমভাবে আরও অনেক কিছু আছে। আমরা যদি বলি যে এবার আমরা যেমন সাইন থিটাকে কস থিটা দিয়ে ভাগ করলাম, ঠিক এবার আমরা কস থিটাকে সাইন থিটা দিয়ে ভাগ করি, যে cos theta by sine theta, এটা মানে কী পাবো, কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, আমরা এক্ষুনি পেলাম যে কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, আর সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, অতিভুজ মানে এখানে অতি, বাই সাইন থিটা মানে লম্ব বাই অতি, অতি অতি কেটে গেল, তাহলে কী পড়ে থাকলো, পড়ে থাকলো আমাদের ভূমি, আচ্ছা ভূমিটা তুমি হয়ে যাচ্ছে, ভূমি বাই লম্ব, তাহলে সমান সমান ভূমি বাই লম্ব মানে কি, এই যে ভূমি বাই লম্ব মানে হচ্ছে কট থিটা, তাহলে আমি এখানে লিখতে পারি যে সমান সমান এটা হলো আমাদের কট থিটা। তাহলে আমরা এটা বলতে পারি যে কট থিটা সমান সমান cos theta by sine theta. এটা একটা সূত্র, এটা একটা সূত্র, এগুলো আমাদের সব মুখস্থ করতে হবে। যখন যেহেতু যে সূত্রটা আমাদের প্রয়োজন হবে তখন সেটাকে আমাদের অ্যাপ্লাই করতে হবে। এবার আমরা এগুলো স্কোয়ার সম্পর্কে জানবো। স্কোয়ার মানে কি, যদি আমরা সাইন থিটা এর মাথায় হোল স্কোয়ার করি, তার মানে এটা কোনোদিন আমাদের এই সাইন থিটা এ স্কোয়ার এটা কোনোদিন হবে না। মানে যদি আমরা কোণের স্কোয়ার করি তাহলে সবসময় যার নামে স্কোয়ারটা হচ্ছে সাইন, তাহলে সাইন স্কোয়ার এখানে থিটা হবে। কি বলা বোঝা গেল? যদি আমি হয়তো কোনো একটা সংখ্যা অঙ্ক করার সময় এরকম সংখ্যা জিনিস চলে হলো যে কসেস, যে কস 10 ডিগ্রি উদাহরণ দিয়ে, বা কস 60 ডিগ্রি উদাহরণ দিয়ে বলছি, কস 60 ডিগ্রি স্কোয়ার, তার মানে আমাদের এটা কোনো দিন এরকম হবে না যে এটা কস 60 ডিগ্রি তার ঘাড়ে এরকম, এটা কোনো দিন হবে না। আমরা এটা কীরকম হবে এটা দেখতে হবে যে কস স্কোয়ার 60 ডিগ্রি, যদি অবশ্যই এর মান থাকবে তখন যে মানটা হবে তার ঘাড়ে স্কোয়ারটা বসবে। তার মানে স্কোয়ার সময় মনে রাখতে হবে যখনই সাইন থিটা স্কোয়ার করবো বা ট্যান থিটা বা কট থিটা যে কোনো থিটা যখন স্কোয়ার করবো তখন স্কোয়ারটা থিটার মাথায় হবে না, স্কোয়ারটা হবে যার নামে স্কোয়ারটা হচ্ছে তার মাথায় স্কোয়ারটা হবে, এটা মাথায় রাখতে হবে।
তাহলে এবার আমরা এই যে বিভিন্ন স্কোয়ারের মধ্যে সম্পর্ক জেনে যাই। যদি আমরা এরকম স্কোয়ার করি যে sine square theta plus cos square theta, এর মধ্যে সম্পর্ক স্থাপন করছি। সাইন স্কোয়ার থিটা, সাইন মানে কি? সাইন মানে আমরা জানি লম্ব বাই ভূমি, মাথায় স্কোয়ার আছে আমরা হোল স্কোয়ার করে দিলাম, প্লাস কস, কস মানে কি? কস মানে এই সরি লম্ব বাই অতি, সাইন মানে লম্ব বাই অতি, কস মানে ভূমি বাই অতি, স্কোয়ার করে দিলাম। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি লম্ব স্কোয়ার বাই অতি স্কোয়ার প্লাস এখান থেকে আমরা লিখতে পারি যে ভূমি স্কোয়ার বাই অতি স্কোয়ার। তাহলে অতি স্কোয়ার অতি স্কোয়ার এটা লসাগু হয়ে যাবে আমাদের এখানে সিম্পল অতি স্কোয়ার অতি স্কোয়ার অতি স্কোয়ার লসাগু হয়ে গেল, তাহলে অতি অতি কেটে গেল, তাহলে আমাদের পড়ে থাকলো এখানে লম্ব স্কোয়ার প্লাস অতি অতি বাদ গেল, আমাদের কি পড়ে থাকলো ভূমি স্কোয়ার। তাহলে আমরা ত্রিকোণমিতি আগেই জেনেছি এখানে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার কী হয় অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে লিখতেই পারি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান সমান এটা হয় আমাদের অতিভুজ স্কোয়ার, অতি স্কোয়ার বাই অতি স্কোয়ার। তাহলে অতি অতি কেটে গেল, তাহলে পড়ে থাকলো এক। তাহলে এখান থেকে বলা যায় যে sine square theta plus cos square theta এর মান সর্বদা হবে আমাদের এক। এটা একটা সূত্র মনে রাখতে হবে যে sine square theta plus cos square theta মান কত হয় এক। আবার এখান থেকে আরও কিছু বার করা যায়, কীরকম? ঠিক এরকম sine square theta plus cos square theta সমান সমান এক, বা যে কোনো আমি একটাকে ওদিকে নিয়ে গেলাম যে সাইন স্কোয়ার থিটা এখানে থাক, এদিকে চলে গেল one minus cos square theta, তাহলে বা এটা হবে সাইন থিটা সমান সমান রুট ওভার, তাহলে স্কোয়ার রুটে যদি রুট হয় one minus cos square theta. এটা একটা সূত্র। আবার ঠিক এখান থেকে এটাও বলা যায়, যেমন এখান থেকে এরকম করি, এটা সূত্র এটা দেওয়া আছে, আমরা এখান থেকে এরকম করলাম যে সাইনটাকে ওদিকে নিয়ে গেলাম, যে কস স্কোয়ার থিটা সমান সমান ওয়ান মাইনাস, এটা ওদিকে সাইন চেঞ্জ হয়ে যাবে one minus sine square theta, বা তাহলে স্কোয়ার উঠে গেলে কী হবে কস থিটা সমান সমান root over one minus sine square theta. এটা একটা সূত্র বলা যায়, এটা একটা সূত্র, এটা একটা সূত্র। ঠিক তেমনি অনেকগুলো সূত্র এখন আছে। আমি যদি এরকম যেমন সেক আর টেন, মানে কোন সংখ্যাগুলো স্কোয়ার করলে স্কোয়ারে যোগ বিয়োগ করলে এক হয়, সেক স্কোয়ার থিটা মাইনাস আমাদের ট্যান স্কোয়ার থিটা, এটা প্রমাণ করে দেখি। সেক মানে কি, আমরা একটু আগে জানলাম যে সেক মানে হচ্ছে কসের উল্টো, তাহলে সেক মানে হচ্ছে অতিভুজ বাই ভূমি, এটা স্কোয়ার করে দিলাম, মাইনাস ট্যান মানে কি, ট্যান মানে হচ্ছে আমাদের লম্ব বাই ভূমি, তাহলে সমান সমান অতি স্কোয়ার এটা আমরা লিখবো অতিভুজ স্কোয়ার বাই এটা আমরা লিখবো যে ভূমি স্কোয়ার মাইনাস লম্ব, লম্ব স্কোয়ার বাই এটা আমরা লিখবো যে ভূমি স্কোয়ার সমান সমান ভূমি আর ভূমি লসাগু হয়ে গেল, এটা আমাদের হয়ে গেল ভূমি স্কোয়ার, তাহলে ভূমি ভূমি কেটে গেল, কি পড়ে থাকলো অতি, এটা হয়ে গেল অতিভুজ স্কোয়ার মাইনাস এখানে পড়ে থাকলো আমাদের লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ থেকে লম্ব বাদ গেলে কি পড়ে থাকে? ভূমি পড়ে থাকে। তাহলে এটা আমাদের ভূমি স্কোয়ার বাই এটা ভূমি স্কোয়ার, ভূমি ভূমি কেটে গেল, পড়ে থাকলো আমাদের 1। তাহলে আমরা বলতেই পারি যে sec square theta minus tan square theta এর মান হলো কত আমাদের 1। এটাও বলা যায়, এটাও একটা সূত্র আমাদের মুখস্থ রাখতে হবে। আবার এখান থেকে অনেক কিছু বার করা যায়, কীরকম যদি আমরা বলি এরকমভাবে, এখানে লিখি যে sec square theta minus tan square theta সমান সমান 1 বা সেক স্কোয়ার থিটা সমান সমান ট্যান ওদিকে গেলে 1 plus tan square theta বা সেক থিটা সমান সমান রুট ওভার স্কোয়ার উঠলে রুট হবে root 1 plus tan square theta. এটা একটা সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে। আবার এখান থেকে এরকমও বলা যায় যে আমি ওদিকে ট্যানটা নিয়ে গেলাম, মানে এরকম যে sec square theta minus 1 সমান সমান এদিকে ট্যান নিয়ে গেলাম, ট্যান স্কোয়ার থিটা, ট্যানটাকে ডান দিকে নিয়ে আসলাম এবং একটাকে বাঁ দিকে নিয়ে গেলাম। তাহলে বা যদি আমরা ট্যান স্কোয়ারটা উঠি এখানে রুট হয়ে যাবে, তাহলে এটা হবে sec square theta minus 1 সমান সমান এটা হবে ট্যান থিটা। এটা একটা আমাদের সূত্র, এটাও আমাদের ইম্পর্টেন্ট সূত্র। আচ্ছা, আর একটা প্রকাশ করা যায় কীরকমভাবে, আর একটাকে প্রকাশ করা যায় যেমন কোসেক এবং কট। যদি আমরা cosec square theta minus cot square theta, এটা মানে কত হবে দেখি আমরা কোসেক মানে কি হবে। কোসেক সাইনের উল্টো, সাইন মানে কি, সাইন মানে লম্ব বাই অতিভুজ, তাহলে কোসেক কি হবে অতিভুজ বাই লম্ব, তার ঘাড়ে একটা স্কোয়ার বিয়োগ কট মানে কি, কট ট্যানের উল্টো, কট তাহলে হবে ভূমি বাই লম্ব তার স্কোয়ার সমান সমান এটা হবে আমাদের অতিভুজের স্কোয়ার বাই লম্ব স্কোয়ার মাইনাস এটা হবে আমাদের ভূমি স্কোয়ার বাই লম্ব স্কোয়ার। তাহলে এখানে লম্ব স্কোয়ার এবং লম্ব স্কোয়ার আমাদের মাইনাস সরি লসাগু হলো, তো আমরা এখানে লিখতেই পারি যে এটা হচ্ছে আমাদের লম্ব স্কোয়ার, লম্ব স্কোয়ার লম্ব স্কোয়ার ভাগ করলে এক মান কেটে গেল, আর এখানে পড়তে হলো আমাদের অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব লম্ব বাদ গেলে এখানে আমাদের ভূমি স্কোয়ার, তাহলে অতিভুজ স্কোয়ার থেকে ভূমি স্কোয়ার বাদ দিলে কি পড়ে থাকে, লম্ব স্কোয়ারই পড়ে থাকে। তো এখানে লম্ব স্কোয়ার বাই এটা আমাদের লম্ব স্কোয়ার, লম্ব লম্ব কেটে গেল, তাহলে এখানে এর মান হয়ে গেল 1। তাহলে আমরা এখান থেকে বলতেই পারি যে cosec square theta minus cot square theta এর মান হচ্ছে আমাদের কত? 1। এটা এখান থেকে বলা যায়। আবার এখান থেকে আরও সূত্র আবিষ্কার করা যায় কীরকম, বা যদি আমরা এখান থেকে বলি যে কোসেক স্কোয়ার থিটা আমাদের বাঁ থেকে কোসেক স্কোয়ার থিটা সমান সমান ওদিকে কট চলে গেল 1 প্লাস কট স্কোয়ার থিটা, তাহলে বা কোসেক থিটা সমান সমান স্কোয়ার রুটলে রুট হবে 1 plus cot square theta, cot square theta. এটাও আমাদের সূত্র, এটাও মনে রাখতে হবে আমাদের। আবার এখান থেকে আর একটা বলা যায় যে আমি একটাকে বাঁ দিকে নিয়ে আসবো, কটটাকে ডান দিকে নিয়ে যাবো, মানে চেঞ্জ করবো। এরকম লেখা যায় যে cosec square theta minus 1 সমান সমান কট স্কোয়ার থিটা, বা তাহলে root cosec square theta minus 1 সমান সমান কট থিটা। এটা একটা আমাদের সূত্র, এটা বলা যায়। তাহলে sine square theta plus cos square থিটার মান হচ্ছে 1, sec square theta minus tan square থিটার মান হচ্ছে 1, এবং আমাদের cosec square theta minus cot square theta এর মানটা হচ্ছে আমাদের 1। এই তিনটে সূত্র আমাদের মনে রাখতে হবে, এবং এই সূত্রের সঙ্গে সঙ্গে আমাদের যে বাদবাকি যেগুলো বার করলাম, এই এটা, এটা এবং এটা, এটা আমাদের এগুলো মনে রাখতে হবে, এগুলো আমাদের কাজে লাগবে, যেগুলো বক্স করে ঘেরা আছে এগুলো আমাদের ইম্পর্টেন্ট সূত্রের মধ্যে একটা অন্যতম। এবার আমরা বিভিন্ন কোণের ডিগ্রি মানটা জানবো। বিভিন্ন কোণের ডিগ্রি মান কীরকম, আমি এখানে বললাম 0 ডিগ্রি, এটা বললাম 30 ডিগ্রি। আমরা 30 ডিগ্রিকে পাই বাই 6 লিখতে পারি। আমরা এখানে লিখলাম 45 ডিগ্রি, একে আমরা পাই বাই 4 লিখতে পারি। 30, 45, 60 ডিগ্রি, একে আমরা পাই বাই 3 লিখতে পারি, কারণ যেহেতু পায়ের মান Trigonometry 180 ধরা হয়। একে আমরা 90 ডিগ্রি মানে পাই বাই 2 এটা আমরা লিখতে পারি, মানে পাই বাই 2। তাহলে আমরা এখানে লিখবো sine theta, cos theta, sine cos, tan theta, cosec theta, sec theta এবং আমাদের কট থিটা। এই সূত্র শিখতে গেলে আমরা আগে যে সমস্ত ভিডিওগুলো করলাম, যে সমস্ত ক্লাসগুলো করলাম, সেই সমস্ত ক্লাসগুলো জানতে হবে, এগুলো মুখস্থ করতে হবে, তাহলে এই সূত্র একদম ইজি হবে, নাহলে একটু কঠিন মতো হবে। মুখস্থ করার কিছু নেই, যদি একটা এই শুধু সাইনের মানটা মনে রাখতে পারলে বাকি সমস্ত মান মনে করা যাবে। এবারে মানটা বার করবো কীভাবে, আমি ধরে নিলাম এখানে চারটে, এখানে ছটা ঘর, পাঁচটা ঘর আছে। আমি করলাম এটা 0, নাম দিলাম 1 2 3 4, ম্যাক্সিমাম নাম্বার এখানে আমাদের 4। তা যদি আমি 0কে 4 দিয়ে ভাগ করি, দিয়ে রুট করে দিতে হবে, মানে ম্যাক্সিমাম নাম্বার সংখ্যা 4, শূন্যকে 4 ভাগ রুট করে দিলাম, তাহলে 4 4 মানে 0কে যা দিয়ে ভাগ করি তো 0ই হবে।
সাইন তাহলে এখান থেকে কী মুখস্থ করতে হবে? এখান থেকে মুখস্থ করতে হবে যে সাইন 0 ডিগ্রির মান কত? 0। তাহলে সাইন 30 ডিগ্রির মান কত হবে? ওই যে এই ঘরের মান হচ্ছে আমাদের 1 আর ম্যাক্সিমাম মান আমাদের 4, তাহলে 1/4, রুটের মধ্যে 1/4, তাহলে সমান সমান 1/2। তাহলে সাইন 30-এর মান হচ্ছে হাফ। সাইন 45 কীভাবে বার করবো? রুটের মধ্যে 2, এটা এ ঘরের মান হচ্ছে 2, ম্যাক্সিমাম মান 4, 4 দিয়ে ভাগ, তাহলে সমান সমান রুটের মধ্যে কত বলতে হয়? কাটাকাটি করলে 1/2, তার মানে একের রুট করলে তো একই হয়, কিন্তু 2 রুট নেই, তাই 2-এর রুট থেকে বার হবে না, তাহলে 1/√2। তাহলে সাইন 45-এর মান হচ্ছে 1/√2, সাইন 30-এর মান হচ্ছে হাফ, সাইন 0-এর মান হচ্ছে এখানে আমাদের 0। তাহলে সাইন 60 ডিগ্রি মান কত হবে? একই রকম এর ঘরে মান হচ্ছে 3, তাহলে রুটের মধ্যে 3/4, তাহলে রুট 3, 3 তো রুট 3 পড়ে থাকবে, 4-এর জন্য দেখেন 2 বেরিয়ে আসবে, এটা সাইন 60 ডিগ্রির মান। সাইন 90 মান কত? এই ঘরের মান হচ্ছে 4 এবং ম্যাক্সিমাম সংখ্যাও 4, 4 দিয়ে ভাগ, তাহলে আমাদের এখানে হবে 1, একের রুট করলে একই হয়, তাহলে মান হচ্ছে 1। তাহলে আমাদের শুধু এই লাইনটা অ্যাকচুয়ালি মুখস্থ করতে হবে, এই লাইন আমাদের মুখস্থ করে নিতে হবে। সাইন 0-এর মান 0, সাইন 30-এর মান হাফ, সাইন 45-এর মান হচ্ছে 1/√2, 1/√2, সাইন 60-এর মান √3/2 এবং সাইন 90-এর মান হচ্ছে 1। এবার কস, সাইন ঠিক যেরকমভাবে আছে কস ঠিক ডান দিকে তার উল্টোগুলো হবে। তো তেমনি সাইন 0-র মান যা, কস 90-এর মান তাই, মানে কস 0-র মান উল্টো করে 1, কস 30 ডিগ্রির মান হচ্ছে এদিক থেকে বসবে √3/2, কস 45-এর মান হচ্ছে 1/√2, কস 60-এর মান হচ্ছে এটা 1/2, এর মান হচ্ছে 0। তার মানে ঠিক সাইনের মানটা যা তার ঠিক উল্টোটা হচ্ছে আমাদের, মানে ডান দিক থেকে উল্টো করে আসলে কসের মানটা হচ্ছে আমাদের তাই। ট্যান থিটা কী হবে আমরা কি জানি? ট্যান থিটা মানে হচ্ছে actually sine theta by tan theta. তা ট্যান থিটা মানে সাইন থিটা বাই এই সরি ট্যান থিটা মানে sine theta by cos theta. তা ট্যান থিটা মানে sine theta by cos, sine theta মান হচ্ছে 0, কসের মান হচ্ছে 1, তা সমান সমান 0। তার মানে ট্যান 0-এর মান হচ্ছে আমাদের 0। ট্যান 30 ডিগ্রি মান কত হবে? সাইনের মান হচ্ছে 1/2 বাই এটা আমাদের √3/2, দুই দুই কেটে গেল, তাহলে পড়ে থাকবো 1/√3। তাহলে ট্যান 30-এর মান হচ্ছে 1/√3। ট্যান 45, ট্যান মানে কি? Sine by cos. তো সাইনের ট্যান 45 যখন করবো, সাইন 45 মানে কত? 1/√2, 1/√2 এবং কস 45 1/√2, এ সম্পূর্ণ কেটে গেল, এরপর থাকলো আমাদের 1। তার মানে ট্যান 45-এর মান হচ্ছে আমাদের 1। ট্যান 60 ডিগ্রি মান কত হবে? সাইন 60 ডিগ্রি মান √3/2 এবং কস 60 ডিগ্রি মান হচ্ছে 1/2, 2 2 কেটে গেল, তাহলে √3/1 মানে √3, তার মানে ট্যান 60 মান হচ্ছে √3। ট্যান 90 কত হবে? 1/0, 1/0 কেন? ট্যান মানে সাইন বাই কস, সাইন 90 মান হচ্ছে 1, কস 90 মান হচ্ছে আমাদের 0। 0কে ভাগ করলে 1 হয়, কিন্তু 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা যায় না, তাই একে আমরা বলবো অসঙ্গত, মানে can not divided by 0। 0 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করা অসঙ্গত, আমরা বিজ্ঞানের ভাষায় অঙ্কের ভাষায় আমরা এই চিহ্ন দ্বারা, এর নাম ইনফিনিটি বা ইনফাইনাইটও বলে ইনফিনিটি, আমরা একে এই চিহ্ন দ্বারা প্রকাশ করব।
ট্যান যা আমাদের কট পুরো সেম, তার উল্টোটা হবে, ঠিক সাইনের মতন। মানে ট্যানের মান যা আছে কটের মানটা আমাদের ঠিক উল্টো হবে। ট্যানটা কটটা আমরা পরে করছি, আর কোসেক করে নিই। কোসেক অ্যাকচুয়ালি কার উল্টো, মানে আমরা কি জেনেছিলাম, এই যে আমরা এখানে জেনেছিলাম কি যে আমাদের কোসেক থিটা মানে হচ্ছে আমাদের 1 বাই সাইন থিটা। তাহলে যখনই আমরা কোসের কোনো মান বার করব, যদি আমরা সাইনের মানটা জানি তার ঠিক 1 বাই করে দিলেই হবে। যেমন কোসেক 0 ডিগ্রি, এই ঘরটা 0-র ঘর, এটা 30-এর ঘর, 45, 60, 90। যদি আমরা বলি যে কোসেক 0 ডিগ্রির মান কত, তাহলে কোসেক মানে 1 বাই সাইন, তাহলে 1 বাই 0, 0 দিয়ে ভাগ করা যায় না, তাই এটা আমাদের অসঙ্গত, অসঙ্গত চিহ্ন বলে দিলাম। কোসেক 45 মানে 1 বাই সরি কোসেক 30 ডিগ্রি 1 বাই 1 বাই 2, এটা উল্টে গেলে হবে 2, কারণ এই যে সাইনের পুরো উল্টো, সাইনের 1 বাই করে দেবো। কস সাইন 45 1 বাই 1 রুট 2, সমান সমান এটা হবে রুট 2, এটা হবে আমাদের সরি 1 বাই রুট 3 বাই 2, সমান সমান আমাদের 2 বাই রুট 3, 2 বাই রুট 3। আমরা কোসেক 90 কীভাবে বার করবো, ওই যে সাইন 90 মান হচ্ছে 1, তাহলে 1 বাই 1 মানে আমাদের কোসেক 90 মান হচ্ছে 1, ব্যাস এভাবে হয়ে গেল। এই এটা পুরো কোসেকের মান পেয়ে গেলাম আমি। এবার আমরা কোসেক সেকের মানটা ওই কস দিয়ে বার করা যায়, কিন্তু ওই যে এরকম সেই সাইন থেকে কস যেরকম ঠিক তেমনি কোসেক থেকে সেক সেরকম। কোসেক 90-র মান যা, সেক 0-র মান তাই 1। এদিক দিয়ে বসালে 2 বাই রুট 3, এটা রুট 2 রুট 2 থাকবে, এটা 2, এটা হবে আমাদের ইনফিনিটি। কট মানে আমাদের ট্যানের উল্টো, আমরা কি জানি যে কট থিটা সমান সমান 1 বাই ট্যান থিটা, তাহলে ঠিক 1 বাই করে দেবো আমরা যে কট থিটা, তাহলে এটা হবে কট থিটা 1 1 বাই 0, এটা আমাদের অসঙ্গত, এটা আমাদের 1 মানে ঠিক এর পাল্টে দেবো আর কি, এটা হচ্ছে 1 বাই রুট থিটা উল্টে গেলে কি হয়, এটা হবে রুট 3, এটা আছে আমাদের 1, একের উল্টো গেলে আমাদের একই হবে, এটা আছে শুধু রুট 3, তাহলে এটা উল্টে গেলে হবে 1 বাই রুট 3, এটা আমাদের সংজ্ঞাত, এটা 1 বা সংজ্ঞাত করলে অসঙ্গতই হবে আমাদের, সরি কোথায় গেল, হ্যাঁ এটা হচ্ছে যে 1 বাই 0 আছে, এটা আমাদের হয়ে যাবে 0 বাই 1, এটা মানে হচ্ছে আমাদের 0 হয়ে যাবে, এটা 0 হয়ে যাবে। তাহলে এই ছকটা মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষা দিয়ে প্রশ্ন আসবে। শুধুমাত্র এখান থেকে কীভাবে শিখতে হবে আমি জানি, আমি শিখিয়ে দিলাম কীভাবে জানতে হবে। শুধু সাইনের মানটা মুখস্থ করে রাখলে পারে বাকি সমস্ত মানগুলো বার করা যায়। তাহলে Trigonometry যে কটা সূত্র সব কটা করানো হয়ে গেল। এই সূত্র কটা করলেই মোটামুটি আর না Class 10 লেভেলের পর্যন্ত সূত্র আর করতে হবে না। Thank you.